গল্পকথন কথুনবে কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন লীলা মজুমদারের লেখা ভুতুড়ে গল্প বাড়িটাতে পা দিয়েই আমার মেজ পিসে মশাই টের পেলেন কাজটা ভালো করেননি বাড়িটার বাইরে থেকেই গাছ ছমছম করে কবেকার পুরনো পুরোনো বাড়ি দরজা জানলা ঝুলে পড়েছে শেওলা জমে গেছে ফোকরে ফাটলে বড় বড় অসত্য গাছ গজিয়েছে ফটক থেকে সামনের সিঁড়ি পর্যন্ত রাস্তাটা আগাছায় ভর্তি আর তার দুপাশের শিরিষ গাছগুলো ঝোপড়া হয়ে মাথার উপর আকাশটাকে অন্ধকার করে রেখেছে সন্ধ্যে হয়ে এসেছে চারিদিকে সাড়া শব্দ নেই কেমন একটা সোঁদা সোঁদা গন্ধ নাকে আসছে মেজ পিসে মশাই হাতের লণ্ঠনটা জেলে ফেললেন বারবার দোতলার ভাঙার জানলার উপর চোখ পড়তে লাগলো বারবার মনে হতে লাগল এক্ষুনি জানলার সামনে থেকে কে বুঝি সরে গেল মেজপি সামাশায়ের তো অবস্থা কাহিল অথচ উনি ভূতে বিশ্বাস করেন না সেই জন্য তাল ঠুকে ঢুকে পড়লেন বাড়িতে গঙ্গার উপরে বাড়ি ঢুকেই একটা বড় খালি হল ঘর আবছায়াতে হাঁ করে রয়েছে লণ্ঠনের আলোতে দেয়ালে পিসেমশাইয়ের প্রকাণ্ড ছায়াটা নড়ে বেড়াচ্ছে পিসেমশাই তাড়াতাড়ি হল পেরিয়ে গঙ্গার ধারে এসে দাঁড়ালেন প্রকাণ্ড একটা বারান্দা তার রেলিং ভাঙা তারপর একফালি ফালি সানবাধান্য চাতাল তার চারিদিকে সাদা সাদা সব পাথরের মূর্তি সাজানো তারপরই ঘাটের ভাঙা সিঁড়ি জল অবধি নেমে গেছে তার অসংখ্য ইট জলে ধুয়ে গেছে সিঁড়ির পাশেই একটা বুড়ো বাতাবি গাছ তার নিচে কবেকার পুরনো ইটের গাদা রোদে পুড়ে জলে ভিজে কালো হয়ে গেছে গঙ্গার ওপারে জুটমিলের সাহেবদের বাড়িতে আলো জ্বলছে দেখে পিসে মশাই ফোঁস করে একটা নিশ্বাস ছাড়লেন একতলায় বসে থাকলে চলবে না উপরে যেতে হবে রাত কাটাতে হবে নইলে বাজি হেরে যাবেন ক্লাবে তো মুখ দেখাতে পারবেনই না উপরন্তু জগুর বাবা সোনালি ছাগলটাকে নিয়ে যাবেন হলের দুপাশে সারি সারি ঘর তাদের দরজাগুলো আধ খোলা দু একটা বিশাল বিশাল কারিকুরি করা ভাঙা তক্তপোষ দু চারটে প্রকাণ্ড খালি সিন্দুক এক আধটা বৃহৎ রংচটা আয়না ছাড়া কোথাও কিছু নেই মেজ পিসেমশাই তাড়াতাড়ি একবার সবটা দেখে নিয়ে এক দড়ে ওপরে উঠে গেলেন দোতলাটাও ঠিক একতলার মতো সেখানেও মাঝখানে প্রকাণ্ড একখানি হল তার মধ্যে আসবাব কিছু নেই খালি মাঝখানে একটা প্রকাণ্ড বড় ঘোর নীল রঙের গালচে পাতা তাতে বহুদিনের ধুলো জমে পুরু হয়ে রয়েছে আর ঘরের কোণে দেয়ালে একটা সেতার ঝুলছে তাতে তারের কোনো চিহ্ন নেই মেজ পিসেমশাই খানিকক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকলেন দেয়ালের দিকে পিঠ করে যাতে পেছন থেকে হঠাৎ কিছুতে এসে না পড়ে কিন্তু দাঁড়িয়ে থাকলেও চলবে না প্রত্যেকটা ঘরের বর্ণনা দিতে হবে তাই প্রত্যেকটা ঘর একবার দেখা দরকার ভয় আবার কিসের ভূত তো আর হয় না ঘরগুলি প্রায় সবকটাই দরজা খোলা একেবারে খালি ধুলোয় ধূসর দু একটাতে ভাঙা ভাঙা আলমারি প্রকাণ্ড জলচকি দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে ছাদের দিকে তাকিয়ে দেখেন আলো ঝোলাবার বড় বড় হুক আছে তার আশেপাশের ছাদটাতে ঝুলকালির দাগ রয়েছে মেজ পিসে মশাই দারুণ অস্বস্তি বোধ করতে লাগলেন তাছাড়া রাতি যখন কাটাতে হবে একটা বসবার জায়গা তো চাই হলের উপাশে গঙ্গার উপরে চওড়া বারান্দা গঙ্গায় একটা স্টিমার যাচ্ছে তাতে মানুষ আছে আলো জ্বলছে ওপারে শত শত আলো জ্বলছে মেজ পিসে মশাই রেলিংয়ের কাছে এসে দাঁড়ালেন ভর দিতে ভয় করে যদি ভেঙে পড়ে হাঁপ ছেড়ে বাঁচলেন ওই তো জাহাজে কত লোক দেখা যাচ্ছে হাহ এনেছিস কই দেখি চমকে বেজ মশাই ফিরে দেখেন গা ঘেসে দাঁড়িয়ে আছেন সাদা জাব্বা জুব্বা পরা একজন বুড়ো মত লোক কি ভালো দেখতে হাতের নাতের মতো গায়ের রং দাড়ি নেই লম্বা গুফটা পাকিয়ে পাকিয়ে কানের উপর তুলে রেখেছেন টানা টানা চোখ আশ্চর্য ফর্সা একখানি হাত বাড়িয়ে দিয়ে বললেন দে দে দেরি করিস কখন এসে পড়বে মেজ পিসেমশাই মশাই অবাক হয়ে তাকিয়ে দেখছেন লোকটার গলায় মুক্তোর মালা জড়ানো কানে মুক্ত পরা হাতের ভুল আঙুলে হীরের আংটি হ্যাঁ ই আবার কে লোকটি এবারে বিরক্ত হয়ে বললেন তুই কি বোবা হলি না কি রে আজকাল সব যা তা চাকর রাখতে আরম্ভ করেছে দেখছি আছে না নেই মেজপি সেমশার গলা টলা শুকিয়ে একাকার নীরবে মাথা নাড়লেন লোকটি হতাশভাবে এদিক ওদিক তাকিয়ে বললেন একটা বসবার জায়গাও কি এনে দিতে পারিস না মাইনে খেতে লজ্জা করে না তোর আমি আর কে তা বটে এখন আমি আর কে যে আমার কথা শুনবি হঠাৎ কানের কাছে মুখ নিয়ে চাপা গলায় বললেন অত যে নিলি তখন মনে ছিল না হতভাগা এর জন্যে তোকে কষ্ট পেতে হবে বলে রাখলাম কি ভীষণ কষ্ট পেতে হবে জানিস না তিলে তিলে তো কে ওই রে হেলো বুঝি বিদ্যুতের মতো পুরো লোকটি হলের পাশের ঘরটাতে ঢুকে পড়ে দরজাটা বন্ধ করে দিলেন মেজ পিসেমশায়েরও যেন কানে এলো স্পষ্ট পায়ের শব্দ দেয়ালের মতো সাদা মুখ করে লণ্ঠনটাকে উঁচু করে ধরে চারিদিক ভালো করে দেখে নিলেন কেউ নেই কোথাও লোকটা নিশ্চয় পাগল টাগল হবে অত গয়নাগাটি বা পেল থেকে কেমন অস্বস্তি বোধ হতে লাগল লণ্ঠন হাতে বারান্দা থেকে হলে ঢুকলেন নিচের তলাটা বরং ভালো একটা তক্ত পোষে বসে বসে রাত কাটান যাবে পকেট চাপড়ে দেখলেন অশরীরিক খুনে লোমহর্ষণ দশ নং খানা দিয়ে দিতে বাবা ভোলেনি রাত জেগে ওইটি পড়ে শেষ করে কাল সকালে আগাগোড়া গল্প খানি বলতে হবে তবে বাজি জেতা পা টিপে টিপে হল পার হয়ে সিঁড়ি দিয়ে নেমে সদর দরজার টানপাশের ঘরখানিতে ঢুকে ভাঙা সিন্দুকের উপর লণ্ঠন নামিয়ে তক্তপোষের কোনটা ধুতির খোঁট দিয়ে ঝেড়ে ধপ করে পিসে মশাই বসে পড়লেন ময়লা খোঁটটা দিয়েই গলার কপালের ঘাম মুছতে লাগলেন আহ বাঁচা গেল ভাগ্যিস ভূতে বিশ্বাস করেন না নইলে তো আজ ভয়েই আধমরা হয়ে যেতে হতো সামনের রংচটা আয়নাতে একখানি সাদা ছায়া পড়ল বুড়ো লোকটি ধীরে ধীরে ঘরে ঢুকে অনুনয়ের স্বরে বললেন দিয়েই দে বাবা তোর আর কি কাজে লাগবে বল যারা দেয় তারা প্রাণ হাতে করে এনে দেয় না পেলে আমার প্রাণ বেরিয়ে যায় কেন দিচ্ছিস না বাপ একে একে সবই তো প্রায় নিয়েছিস আরও চাষ বুঝি তোর প্রাণী কি মায়া নেই প্রথম প্রথম যখন এলি কি ভালো মানুষটি ছিলি আমি উপরের ওই নীল গাল গালচেটাতে বসে সেতার বাজাতাম আর তুই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে শুনতিস তোকে কত ভালোই না বাসতাম। এটা ওটা রোজই দিতাম কত না ভালো মানুষ সেজে থাকতিস ভেতরে ভেতরে তুই যে এত বড় একটা বিশ্বাসঘাতক কেউটে সাপ তা কি আর জানি মেজপিসেমশাই লাফিয়ে উঠে এক হাত সরে দাঁড়ালেন বুড়ো লোকটিও খানিকটা এগিয়ে এলেন রাগে তার দু চোখ লাল হয়ে গেল ফর্সা দুটো মুঠ পাকিয়ে মেজপিসেমশাইয়ের নাকের কাছে ঘুষি তুলে বললেন একদিন এই ঘুষিকে দেশশুদ্ধ লোকে ভয় করত। কোম্পানির সাহেবরা এসে এর ভয়ে পা চার এখন বুড়ো হয়ে গেছি দুর্বল হয়ে গেছি তাই আমার বাড়িতে আমার মাইনে খাওয়া চাকর হয়ে তোর তবে মরিনি এখন তোকে এক মুঠো একমুঠো নারে না কি বাজে কথা বলছি দিয়ে দে বাবা দেখ তোকে তার বদলে কি দেব বলে বুড়ো লোকটি আঙুল থেকে হিরের আংটি খুলে মেজ পিসেমশাইয়ের দিকে বাড়িয়ে দিলেন মরিয়া হয়ে পিসেমশাই এদিক ওদিক তাকালেন কি যে দেবেন ভেবে না পেয়ে পকেটে হাত দিতেই গোলাপি বিড়ির প্যাকেট দুটোর উপর হাত পড়ল তাই বের করে বুড়োর হাতে দিয়ে দিলেন সত্যি দিলি হাহ বাঁচালি বাবা এই নে আমি আশীর্বাদ করছি তোর একশো বছর পরমায়ু হবে এই বলে আর এক মুহূর্ত অপেক্ষা না করে মেজ পিসে মশায়ের বুক পকেটে আংটি ফেলে দিয়ে হলের মধ্যে দিয়ে সিঁড়ির দিকে দে ছুট পিসে মশাই হাঁ করে তাকিয়ে রইলেন সিঁড়ির প্রথম ধাপটা অবধি তাকে লণ্ঠনের ক্ষীণালোকে দেখতে পেলেন তারপর যেন বাতাসে মিলিয়ে গেল আর পিসেমশায় তক্ষণি আরে ভাব বলে মূর্ছা গেলেন পরদিন সকালে যোগুর বাবা পটলের মামা আমার বাবা আরও পাঁচ সাতজনে গিয়ে ঠ্যাং ধরে টেনে পিসেমশায়ের ঘুম ভাঙালেন উঠে দেখেন ঘর রোদে ভরে গেছে তারা বললেন ওপরে গেছিলি তবে দে ওপরের বর্ণনা দে ঠিক বলেছেন কিনা পরক পরখ করবার জন্যে সবাই মিলে ওপরে গেলেন পিসেমশায় গেলেন সব ঘর শূন্য হা করছে জগুর বাবা তোর রেগে টং ইস অত ভালো ছাগল ছানা হাত হয়ে গেল ক্লাবের রাক্ষসগুলোকে তার উপর বাজির খাওয়া খাওয়াতে হবে মাটিতে অশরীরিক খুনে পড়েছিল হ্যাঁ ঠিক হয়েছে বড় যে ঘুমুচ্ছিলি বইটা পড়েছিলি বল তবে আগাগোড়া গল্পটা বল মেজ পিসে মশায়ের মুখে আর কথাটি নেই মনে মনে দেখতে পেলেন যোগুর বাবা সোনালি ছাগলটাকে তাড়িয়ে তাড়িয়ে বাড়ি নিয়ে যাচ্ছেন সারা রাত ঘুম লাগিয়েছেন স্বপ্ন দেখেছেন তার উপযুক্ত সাজা তো হবেই লজ্জায় দুঃখে মাথা নিচু করতেই চোখে পড়ল বুক পকেটের ভেতর হীরের আংটি জলজল করছে মেজে পিসে মশাই গা ছাড়া দিয়ে উঠে বসে বললেন নিয়ে যা তোর ছাগল ইস ভারী তো ছাগল বলে আর এক মুহূর্ত অপেক্ষা না করে সোজা বাড়ি মুখ রওনা দিলেন গল্প কথা কল্ল চ্যাপ্টার টুতে আপনারা শুনছিলেন লীলা মজুমদারের লেখা ভুতুড়ে গল্প আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন নিজে ভালো থাকবেন আশপাশের লোকজনকে ভালো রাখবেন টাটা